শহরের পরিবেশ ব্যস্ততায় পূর্ণ হয়। গ্রামের তুলনায় শহরের জীবনযাপনে অনেক পার্থক্য দেখা যায়। তবে শহরে জীবিকার সুযোগ বেশি, আমোদ প্রমোদের ব্যবস্থাও অনেক বেশি। তাই শহরের প্রতি মানুষের আকর্ষণ ক্রমশ দিন দিন বেড়ে যাচ্ছে। শহর জীবনে যেমন সুবিধা আছে, তেমন অনেক অসুবিধাও রয়েছে। আপনি শহরে বসবাস করলে গ্রামের আবহাওয়া কখনোই উপভোগ করতে পারবেন না। মাঝে মধ্যে এই ব্যস্ততম শহর যখন অনেকটা যানজট মুক্ত থাকে, বেশ ভালোই লাগে। ঠিক তেমনই আজ শুক্রবারের দিন এই রাস্তায় তেমন একটা যানজটের চাপ নেই। আজকে এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন যানজট মুক্ত এবং খুবই সুন্দর এবং পরিপাটি লাগতেছে। আজকের এই মুহূর্তটা তুলে ধরে রাখলাম এই ফেসবুকের পাতায়।